অবৈধ বাংলাদেশিদের খুঁজতে ভারতের রাজধানী দিল্লিতে পুলিশের বিশেষ টিম তৈরি করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, দিল্লিতে বৈধ কাগজপত্র ছাড়া যে বাংলাদেশিরা রয়েছেন তাদের চিহ্নিত করে আটক করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলেও জানা গেছে। ভারতের নানা রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের আটক করা শুরু হয়েছে। মহারাষ্ট্রে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করা হবে বলে ঘোষণা দিয়েছেন সেখানকার নতুন মুখ্যমন্ত্রী ফডনবিশ। আর আটক বাংলাদেশিদের রাখার জন্য ডিটেনশন সেন্টার তৈরিরও কাজ শুরু হয়েছে। Delhi Police এর সূত্র উল্লেখ করে জানানো হয়েছে, অবৈধ বাংলাদেশিদের খোঁজে বিশেষ অভিযান শুরু হয়েছে দিল্লি জুড়ে। সন্দেহভাজন একশো পঁচাত্তর জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের কাছে থাকা নথি ভালো করে চেক করা হচ্ছে। এরপরেই আইনি ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। দিল্লি এবং মুম্বাইয়ের মতো শহরগুলোতে Bangladeshi অনুপ্রবেশকারীরা পরিচয় গোপন করে থাকছে বলে গত কয়েক মাস ধরেই সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। এবারে দিল্লির সরকারি স্কুলগুলোতে Bangladeshi অনুপ্রবেশকারীদের সন্তানদের শনাক্ত করার নির্দেশ দিয়েছে দিল্লি পুর নিগম। পাশাপাশি অবৈধ বাংলাদেশিদের সন্তানদের যাতে জন্মের শংসাপত্র না দেওয়া হয় সেই নির্দেশিকাও জারি করা হয়েছে। উল্লেখ্য, দিল্লি ও মহারাষ্ট্রে এর আগে Bangladeshi সন্দেহে পশ্চিমবঙ্গের বাঙালিদের উপর নানা হেনস্থার অভিযোগ উঠেছে। দিন কয়েক আগেই Bangladeshi অনুপ্রবেশকারী সন্দেহে এক ব্যক্তিকে চিহ্নিত করে আটক করেছে গাজিয়াবাদ পুলিশ। তার পরিবারের দাবি, তারা অন্তত পঞ্চাশ বছর ধরে মালদহের বাসিন্দা, সেই সংক্রান্ত কাগজপত্রও রয়েছে। তারপরেও বাংলা ভাষী বলেই এই হেনস্থা। গত এক দশকে Bangladeshi সন্দেহে বাঙালিদের হেনস্থার অভিযোগ একাধিকবার উঠেছে বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে। দিল্লি ও মুম্বাইয়ে সরকারিভাবে নেওয়া সিদ্ধান্তের ফলে পশ্চিমবঙ্গ থেকে সেখানে কাজ করতে যাওয়া বহু বাঙালি হেনস্থার শিকার হবেন বলে অভিযোগ করছে বিরোধী দলগুলো। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।